আজকে এতদিন পরে আমার ভাই, ভাইয়ের বউ আম্মুর সাথে চলে গেল। তোমরা তো গত ভ্লগে দেখছো যে আমি বলছিলাম আজকে হচ্ছে আমার আম্মু ভাই, ভাইয়ের বউকে নিয়ে বাসায় চলে যাবে। ওদেরকে নিতেই হচ্ছে আম্মু মেইনলি আসছিল। তো আম্মু কিছুদিন বেড়ালো, আমার ছোট ভাইয়ের বার্থডেও ছিল, একসাথে সবাই সেলিব্রেশন করলাম। সেলিব্রেশনের পরে একদিন দুদিন পরে যে আম্মু হচ্ছে ওদেরকে নিয়ে চলে যাবে। আর এই যে দেখো, আমি গতকালকে আগের ভ্লগে দেখছিলা যে আমি হচ্ছে হেয়ার কার্লার দিয়ে রাতের বেলা পেঁচায় ঘুমাইছি, হিটলেস হেয়ার কার্লার। তো আমার অনেক বেশি কার্ল হয়েছে চুলটা, আমার অনেক ভালো লাগছিল, এই জন্য আমি অনেক খুশি ছিলাম। আর আমার এই সুন্দর ড্রেসের শ্যুট ছিল আজকে, তো আমি আগে শ্যুট করব। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু তোমরাও চাইলে নিতে পারো। স্ক্রিনে দেখো পেজটা দেওয়া আছে এবং পেজটা কিন্তু মেনশনও করা আছে। তোমরা কিন্তু চাইলেই এই সুন্দর ড্রেসটা নিতে পারো। এটা আনস্টিচ থাকবে, তোমাদের যার যার মেজারমেন্ট অনুযায়ী তোমরা মেক করে নিতে পারবা। ড্রেসটা খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর। জাস্ট কালারটা দেখো, আর ওড়নাটা অনেক বেশি বড়, তোমরা কিন্তু নামাজও পড়তে পারবা ওড়নাটা। আর যারা রেগুলার হচ্ছে থ্রি পিস পরো বাসায়, তাদের জন্য একদমই পারফেক্ট এই গরমের আরামদায়ক একটা থ্রি পিস। তো এটারই আমার শ্যুট ছিল। তো একবার আমি এটা পরেই হালকা রেডি হয়ে গেছি, কোনো মেকআপ করবো না, জাস্ট ময়শ্চারাইজার দিব। তখন আমার মনটা অনেক ভালোই ছিল, মানে আমি এটা কোনো তেমন একটা গুরুত্ব দিইনি। আম্মু বলছে সামি মুনতাহাকে নিয়ে যাবে। আম্মু তো অনেক আগে থেকেই হচ্ছে সামিকে নিতে চাই। আমি হচ্ছে যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার ভাইকে আমার বাসায় হচ্ছে আমি আনি, আমি অসুস্থ থাকে, আমার ভাই তখন থেকে যায় আমাদের বলাতে, আমার আর তোমাদের ভাইয়ের বলাতে। এরপরে আলিশা হওয়ার পরে হচ্ছে আমরা যেতে দিই না, তারপরে তো মুনতাহাকে বিয়ে করায় নিয়ে আসি, আমাদের বাসায় রেখে দিই। কিন্তু আমার আম্মুর এটা অনেক কষ্ট ছিল যে তার ছেলে, ছেলের বউ আমাদের বাসায় থাকে। তোমরা অনেকে অনেক কমেন্টও করো এগুলো নিয়ে, সেটাও আম্মু আমাকে দেখায়। অন্য কোনো কমেন্ট না দেখাইলেও এটা দেখ মানুষ কি বলে যে সামি খাওয়ার অভাবে তোদের কাছে থাকে, অথচ আমার কত আদরের, আমার কত আদরের একটা সন্তান, আমার ছেলের বউ, আমার ছেলে, আমি তোদের কাছে দিছি, তোরা জোর করে রাখছস, তাই কিন্তু মানুষ কত কিছু বলে। যাই হোক, মানুষের কথা বাদ দিই। তো এটাই হচ্ছে সত্য। এখন আম্মুর ছেলে, আম্মুর ছেলের বউ একদিন না একদিন আম্মু নিবেই, এটা তো আমি জানি। তো যতদিন পারছি আমরা জোর করে হোক, ইমোশনাল ব্ল্যাকমেল করে হোক, ফার্স্টে যখন প্রেগনেন্ট ছিলাম বলছি আমি প্রেগনেন্ট, আমি অসুস্থ। সামিও বলছে আম্মু যখন তখন ওর পেইন উঠে যেতে পারে, হসপিটালে যাওয়া, আমার পাশে থাকতে হবে। তারপরে আলিশা হওয়ার পরে হচ্ছে বলছি যে আলিশা এখন ছোট, আর ও যেহেতু অসুস্থ ছিল, এনআইসিউর বেবি ছিল, যখন তখন ও অসুস্থ হয়ে যাইতো, হসপিটালে নেওয়া লাগতো। তারপরে আয়াসের কথা বলছি যে আয়াস হোক, তারপরে বলছি দুইটা বাচ্চাই ছোট। তারপরে আবার আমাদের সাথে ব্ল্যাক ম্যাজিকের কাহিনী ঘটছে। এরকম একটা একটা কাহিনী বলে জাস্ট আম্মুকে বলছি, বলে বলে রাখছি। যখন ব্ল্যাক ম্যাজিকের এরকম সমস্যা হয়েছে, তোমাদের ভাইয়া হাইপার হয়ে যেত, তখনও এরকম আম্মুকে বলে বলে পটায় পটায় রাখছি। সামিও বুঝাইতো যে হ্যাঁ আম্মু, এটা কিন্তু ভাইয়া হাইপার হয়ে যায়, এরকম যদি বুবুর সাথে ঝগড়া করে, একটা কিছু অঘটন ঘটে, তার থেকে আমি থাকি। তো এরকম বলে বলে আর কি 1.5 বছর রাখছি আমার ভাইকে। কিন্তু আমার আম্মুর আসলে এটা কি কখনো হয়, আমার বাসায় কি সারা জীবন ওরা কখনো থাকবে? আমি জানতাম এই দিনটা আসবে, বাট আম্মু যে এইবারই ওদের নিয়ে যাবে এটা আগে বলে নাই, আসার পরে বলছে এবার আমি সামি মুনতাহাকে নিয়ে যাব।
আসলে সত্যি সত্যি নিয়ে যাচ্ছে। তো আর আমার আম্মুর কাছে আমি যে সাদা সব ফার্নিচারগুলো সেল করছিলাম সবাই জানো, সেগুলো বললামই তো আমার আম্মু সব আমাকে গিফট করে দিছে। তো সবকিছু এখন এই যে দেখো উঠায় রাখতেছে আজকে একবারে। এটা ডাইনিং টেবিল, তারপর ওয়াল শোকেস যেটা আমার, তোমরা তো সবাই দেখছো আগের ভিডিওতে। তো সব ঠিক ছিল, বাট এই যাওয়ার টাইমে আমরা সবাই কান্নায় ভেঙে পড়ি। আম্মু তো প্রতিবারই যখনই আমাকে রেখে যায় তখনই কান্না করে, সবই ঠিক আছে, বাট যখন আমার ভাই চলে যাবে এটা আমি ফিল করছি, তখন আর আমি নিজেকে ধরে রাখতে পারি নাই। বিশ্বাস করো আজকে বাসায় এমন একটা কান্নাকাটির মানে মোমেন্ট গেছে, আমি কি বলবো, আমি বলতে পারতেছি না যে আসলে ভাই বোনের এত ভালোবাসা আল্লাহ কেন দিছে আমি জানি না। যে এই ভালোবাসা আসলে কাউকে বোঝানো যায় না আর নিজের কাছে রাখাও যায় না। না আমি পারবো এখন যে আমার ভাইয়ের সাথে থাকতে হচ্ছে আমার আম্মুর কাছে, কারণ আমার সংসার আছে, আমার হাজব্যান্ড আছে, বেবি আছে। না আমার ভাইকে পারবো রাখতে, কারণ আমার ভাইয়েরও এখন সংসার হয়েছে। আর আলটিমেটলি আমার মা ওকে ছাড়া এত দিন থাকছে সেটাই অনেক। আমার আম্মু কখনো ওকে এক রাতও কোথাও থাকতে দেয় নাই আমি ছাড়া, আমি ব্যতীত অন্য কোথাও। তো ও হচ্ছে এত আদরের। আর মুনতাহা তো এই বিয়ের পরে 9 মাস ওদের প্রায় হয়ে যাচ্ছে আমাদের কাছে ছিল। মুনতাহা অনেক কান্না করছে, আমাদেরও অনেক খারাপ লাগছে, সবারই খারাপ লাগছে। তারপরও বাস্তবতা সবারই মেনে নিতে হয়েছে, কারণ আমার আম্মু কতদিন আর ঘুরবে। আমার আম্মু বলে যে জানো আমি নামাজ পড়াও আমি আল্লাহর কাছে বলি যে আমার ছেলেটার বউটা আমার কাছে চলে আসতো, তো ভাবলাম কষ্ট না দিয়ে তার থেকে এখন আম্মুর কাছেই চলে যাক, এটাই বেটার।